রায়চৌধুরী পরিবার সত্যিই খুব শক্তিশালী। একলা নীলের পক্ষে তার মোকাবিলা করা সম্ভব নয়। তাই নন্দিতা খুব একটা ভরসা করতে পারছিল না নীলকে। শেয়ার মার্কেট পড়ে যাওয়ার ঘটনার খুব বেশি দিন হয়নি, কিন্তু এই ঘটনায় নীলের সাথে সাথে কুশল আর পৃথার ব্যবসাতেও অনেক লোকসান হয়েছিল। কলকাতার আরো অনেক ছোট ছোট কোম্পানি ছিল যারা ব্যাংকের কাছে দেনার দায়ে দেউলিয়া হতে বসেছিল। নীলের ফোন আসার পর কুশল আর বাকি সবাই এক ঘন্টারও কম সময় মিটিং এর জন্য ওর অফিসে চলে এলো। তোমরা তো ভয় পাচ্ছ কেন? আমরা কিন্তু এখনো পর্যন্ত দেউলিয়া হয়ে যাইনি। চায়ের কাপ হাতে নিয়ে নীল বলল, নীল, রায়চৌধুরী পরিবার আমাদেরকে হারিয়ে দিয়েছে, আর আমরা যদি পাল্টা কিছু না করতে পারি তাহলে আমরা সবাই শেষ হয়ে যাব। পৃথা খুবই চিন্তিত স্বরে বলল, এত চিন্তা করার কোনো দরকার নেই, যতক্ষণ সব শেষ না হচ্ছে আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারবো না। একটু হেসে নীল নিচু স্বরে কুশলকে বলল, আর যদি কিছু আনএক্সপেক্টেড হয়ে যায় তাহলে কি হবে এটাই ভাবছিস তো? কুশল, ওদিকের খবর কি? আমি তো তোকে ইনভেস্টিগেশন করতে পাঠিয়েছিলাম, তাই না? আমার কাছে এই মুহূর্তে যা খবর আছে সেই অনুযায়ী মার্কেটের অর্ধেক কেন, পুরো কন্ট্রোলটাই রায়চৌধুরী পরিবারের কাছে আছে। পাল পরিবার, গুপ্ত পরিবার, এমনকি কলকাতার সবচেয়ে বিখ্যাত মল্লিক পরিবার সবাই ওদের সাথে আছে। এরা সবাই মিলে একসঙ্গে ওদেরকে সাপোর্ট দিচ্ছে। হতাশ স্বরে কুশল বলল, নীল স্যার, এবারের মতো যদি আমরা হার মেনে নিই। অর্জুন আর কিছু ভাবতে পারল না। কি? আরে সমস্যাটা কোথায়? তুমি কি ভয় পেয়ে গেলে নাকি? নীল ঠাট্টা করে বলল, না, আমি শুধু ভাবছি যে যতক্ষণে এই লড়াই শেষ হবে ততদিনে রায়চৌধুরী গ্রুপ তোমার হাত থেকে বেরিয়ে যাবে। নিখিল এরপরে আর কিছু বলল না, কিন্তু সেখানে উপস্থিত সবাই খুব ভালো করে বুঝতে পারল যে নিখিল কি বলতে চাইছে। অল রাইট, তাহলে কারোর চিন্তা করার কোনো দরকার নেই, আমি সব ব্যবস্থা করে রেখেছি। শুধু তোমরা চেষ্টা করো যে যেভাবেই হোক শেয়ার মার্কেটকে যেন স্টেবিলাইজ করা যায়। আজ দুপুর তিনটের আগে শেয়ার মার্কেট ক্র্যাশ করতে দিও না। এই কথাটা বলতে বলতে হঠাৎ নীলের চোখে দুষ্টুমি চকচক করে উঠল। কনফিডেন্সের সঙ্গে নীল বলল, আমরা পিছু হাঁটবো না। ধীরে ধীরে সময় যত এগোতে থাকলো, রায়চৌধুরীদের কলকাতা ব্রাঞ্চের শেয়ার নিচে পড়তে থাকলো। যখনই সবাই ভাবতে শুরু করেছিল যে নীল আজ হেরে যাবে, তখনই হঠাৎ যেন মিরাকল ঘটল। শেয়ার মার্কেটে যেন ফান্ডের বন্যা বয়ে গেল। হঠাৎ করে মার্কেটে এত ফান্ড আসতে থাকলো যে শেয়ার মার্কেট শুধু স্টেবিলাইজই হলো না, উপরন্তু অন্যান্য কোম্পানিদেরও লাভ প্রায় থার্টি পার্সেন্ট পর্যন্ত বেড়ে গেল। দুপুর সাড়ে তিনটের পর যখন শেয়ার মার্কেট বন্ধ হলো, তখন সবাই জানতে পারলো যে এই অদ্ভুত কাজের পেছনে কে রয়েছে। বাসু ইনফ্রাস্ট্রাকচারের সিইও রাহুল বসু পুরোপুরিভাবে নীলকে সাপোর্ট করছে। নিজের সমস্ত ফান্ড নীলকে বাঁচানোর জন্য মার্কেটে ঢেলে দিয়েছে সে। সেই সঙ্গে কমলেশ কুণ্ডু নিজের বন্ধুত্বের প্রমাণ দিতে আর নীলকে বাঁচাতে পুরো কুণ্ডু পরিবারকে নিয়ে মাঠে নেমে পড়েছিল।
কয়েক মুহূর্তের মধ্যেই মার্কেটের সমস্ত ফান্ড নীলের অফিসের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হলো, আর দশ মিনিটের মধ্যেই খেলা পুরো ঘুরে গেল। রায়চৌধুরী গ্রুপের কলকাতা ব্রাঞ্চের শেয়ার প্রায় টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত উঠে গেল। নীল প্রমাণ করে দিল যে ও কোম্পানি চালাতে জানে। এরপর নীল শালিনীর সঙ্গে দেখা করতে বেরিয়ে পড়ল। গাড়ি চালিয়ে কলকাতার রাস্তা ধরে যেতে থাকলো নীল। তখনই আদ্রিতার ফোন এলো। এখন তো তুমি খুব ব্যস্ত মানুষ হয়ে গেছো, তাই না? আজকাল আমার কথা মনে পড়ে তোমার? যেই নীল এই কথাগুলো শুনলো তার ঠোঁটে হাসি ফুটে উঠল। তাদের ভালোবাসা এখন পরিণতির দিকে এগোতে শুরু করেছে। আরে না না বাবু, আসলে এত কাজের চাপ ছিল যে আমাকে কখনো এখানে তো কখনো ওখানে দৌড়ে বেড়াতে হচ্ছে। কোন রকমে নীল একটা অজুহাত খাড়া করলো। এত কাজের চাপ যে কালকে রাত্রে তুমি বাড়ি ফিরতে পারলে না? আদ্রিতা জিজ্ঞেস করলো। তুমি তো আমাকে বলেছিলে যে আমার পারফরমেন্সটাই ম্যাটার করবে, তাই না? সেই কারণেই তো। নিজের কথা শেষ হওয়ার আগে আদ্রিতা তাকে থামিয়ে দিয়ে চেঁচিয়ে উঠে বলল, নিকুচি করেছে তোমার পারফরমেন্সের, কিচ্ছু চাই না আমার। এই কথা শুনতেই নীলের মুখের হাসি আরো চওড়া হয়ে উঠল। আদ্রিতা এখন তাকে পুরোপুরি ভালোবাসতে শুরু করেছিল, আর তাদের দুজনকে হয়তো এখন আর কেউ আলাদা করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়ি আসছি। এখন আমাকে একটা জরুরি কাজে যেতে হবে, সাবধানে থেকো। এই কথা বলার পর নীল ফোন কেটে দিল। গত কয়েকদিনে শহরের শেয়ার মার্কেট যা ওঠাপড়া করেছে তাতে মিত্র পরিবারের কোনো বিশেষ ক্ষতি হয়নি। যেই নীল মিত্র অ্যান্টিক এম্পোরিয়ামে পৌঁছালো, সাথে সাথে দুজন লোক তাকে তিনতলায় নিয়ে গেল। নীল, এতক্ষণে তোমার আসার সময় হলো? তুমি জানো কতক্ষণ ধরে তোমার অপেক্ষা করছি? নিজের হাতের বই দুটো টেবিলের উপর রেখে নীলের সামনে দাঁড়িয়ে বেশ অভিমানের স্বরে বলল শালিনী, আসলে আমি বুঝতে পারিনি যে কাল রাত থেকে এখনো পর্যন্ত তুমি আমার জন্য এখানে বসেই অপেক্ষা করছো। নীল মস্করা করে বলল। ওর ব্যবহার দেখে শালিনীরও বেশ ভালো লাগলো। এগুলো কি সেই বই যেটার ব্যাপারে তুমি কাল রাতে আমাকে ফোনে বলছিলে? জিজ্ঞেস করতে করতে নীল টেবিলের দিকে এগিয়ে গেল। হ্যাঁ, আমি কালকে রাতে বাবার স্টোর রুমে খুঁজে পেয়েছি। আমি জানি না এগুলো তোমার কতটা কাজে লাগবে, কিন্তু এই বইগুলোতে পুরনো ওষুধ সম্পর্কে সবকিছু লেখা আছে, কিন্তু সংস্কৃততে। আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখো, হয়তো তুমি বুঝতে পারবে। কথাগুলো বলার পর শালিনী জিজ্ঞেস করলো, কিন্তু এখন কি তুমি জড়িবুটির ব্যাপারে রিসার্চ করতে চাও? না না, কোনো রিসার্চ না, এমনিই হঠাৎ জানতে ইচ্ছা হলো, ক্যাজুয়াল ভাবে নীল বলল। এই কথা শোনার পর শালিনী আর কিছু জিজ্ঞেস করলো না। কিন্তু এতদিন পর দেখা হলো তাদের, অথচ নীল বইতে মুখ ডুবিয়ে বসে রয়েছে। শালিনী দাঁত দিয়ে নিজের ঠোঁট কামড়ে ধরে বলল, আগের দিন বাবা যা কিছু বলেছে তুমি প্লিজ কিছু মনে করো না। হঠাৎ করে তোমায় ওভাবে দেখে ফেলেছিল তো, তাই হয়তো একটু বেশিই বলে ফেলেছে। আসলে খুব অবাক হয়ে গেছিল তো, এছাড়া আর কিছুই না। এই কথা বলার পর শালিনী মাথা নিচু করে ফেলল। তার মাথায় আগের দিনের সেই দৃশ্য ফিরে ফিরে আসতে লাগলো, আর সেই সব ভাবতে ভাবতে সে খুবই অপ্রস্তুত হয়ে পড়ল। তার মনে হতে শুরু করলো সেই দিন তাদের মধ্যে যা কিছু হয়েছে সেটা হয়তো ঠিক হয়নি। সেদিন তাদেরকে তার বাবার বদলে যদি অন্য কেউ দেখত, সেও ভুল ভাবত। কোনো ব্যাপার না, ভুল বোঝাবুঝি তো হতেই থাকে। নীল বিষয়টাকে খুব একটা পাত্তা দিল না। তারপর নীল বইগুলোকে টেবিলের উপর রেখে উঠে দাঁড়ালো। একটু ইতস্তত করে জিজ্ঞেস করলো, আগের দিন আমি ওখান থেকে চলে যাবার পর তোমার বাবা তোমাকে আর কিছু বলেনি তো? হঠাৎ করে শালিনী খুব লজ্জা পেয়ে গেল, বিশেষ করে যখন মনে পড়ল আগের দিন তার বাবা নীল আর আদ্রিতার ডিভোর্স করানোর কথা বলছিল, আর এটাও বলছিল যে নীলকে মিত্র পরিবারের জামাই বানাবে। এইসব ভেবে শালিনীর হার্টবিট ঘোড়ার থেকেও বেশি জোরে দৌড়াতে শুরু করেছিল। না তো, আর কিছু বলেনি। হঠাৎই শালিনী অনুভব করলো যে তার কান বেশ গরম হয়ে উঠেছে। আমি বাবাকে সবকিছু ভালো করে বুঝিয়ে বলেছি, তারপরে বাবা আর আমাকে কিছু জিজ্ঞেস করেনি। আমি আমি তো সবকিছুই বলে দিয়েছি। শালিনী ভালো করে কথাও বলতে পারছিল না। কথা বলতে বলতে সে বারবার মাটির দিকে তাকাচ্ছিল। সত্যিটা কেন জানি লুকিয়ে গেল শালিনী। ও নিজেও ঠিক বুঝে উঠতে পারছিল না যে নীলের কথার উত্তর এইভাবে কেন দিচ্ছে সে। তাহলে শালিনী কি নীলকে পছন্দ করতে শুরু করলো নাকি না? এর সঠিক উত্তর ওর নিজের মনের কাছেও ছিল না।
ঠিক আছে, আমাকে সাহায্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ। নীল বই দুটো তুলে নিয়ে সেখান থেকে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। হঠাৎ শালিনী বলে উঠল, এক মিনিট, আমি কি তোমাকে নিচে পর্যন্ত ছেড়ে দিয়ে আসবো? এই কথা শুনতেই নীল বেশ অবাক হয়ে শালিনীর দিকে তাকিয়ে রইল। এবার কি আমার দিকে এভাবেই তাকিয়ে থাকবে নাকি বেরোবে? চলো। নিজের লজ্জায় রাঙা মুখটা শালিনী মাথা নিচু করে কোনো রকমে নীলের কাছ থেকে লুকালো। তারপর নীলের সাথে নিচে চলে গেল। যখন শালিনী আর নীল মেইন হলে পৌঁছলো, তখন সেখানে উপস্থিত কয়েকজন এমপ্লয়ি ওদের দিকে হাঁ করে তাকিয়ে রইল। শালিনীর ভাবভঙ্গি যেন বদলে গিয়েছিল, তবে নীল সেটা লক্ষ্য করল না। কাজ শেষ করে নীল নিজের বাড়ি ফিরল। কিন্তু বাড়ি ফিরে এসে সে দেখলো যে আদ্রিতা ঘরে নেই। নীল তাকে ফোন করে জানতে পারলো যে আদ্রিতা পার্লারে গেছে, তার ফিরতে এখনো এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। এতটা সময় নীল কি করবে? তখনই তার মাথায় এলো বইগুলোর কথা। সে স্টাডি রুমে গিয়ে বই দুটোকে বের করে পড়ার চেষ্টা শুরু করলো। যদিও নীল সংস্কৃত পড়তে জানে না, কিন্তু বইগুলো নীলকে। নীল আদ্রিতার ভালোবাসা কি এভাবেই বেড়ে উঠবে, নাকি তাদের ভাগ্যে লেখা রয়েছে অন্য কিছু? শালিনী কি নীল এবং আদ্রিতার মধ্যে চলে আসবে? ওদিকে রায়চৌধুরী পরিবার এবার কি জবাব দেবে নীলকে?